তো সম্মানীয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, এবার থেকে সন্তানের চিকিৎসার কথা আর চিন্তা করতে হবে না তার বাবা এবং মাকে, কারণ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেই শিশুর চিকিৎসার সমস্ত দায়িত্বভার কিন্তু গ্রহণ করবেন। কারণ রাজ্যে চালু হয়ে গেল শিশুদের জন্য মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প শিশু সাথী প্রকল্প। তো এই শিশুসাথী প্রকল্পে কি কি সুবিধা পাওয়া যাবে, কাদের কাদের সুবিধা দেওয়া হবে, কোন কোন হাসপাতালে সুবিধা পাওয়া যাবে, কিভাবে আবেদন করতে হবে, এই সমস্ত কিছু তথ্য জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট এসেছে এবং কিভাবে শিশুসাথী প্রকল্পের সুবিধা গ্রহণ করবেন আপনারা, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় শিশু সাথী প্রকল্প নিয়ে দারুণ খবর। এবার থেকে সন্তানের চিকিৎসার কথা আর চিন্তা করতে হবে না তার বাবা এবং মাকে, তারা থাকবেন চাপমুক্ত, কারণ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেই শিশুর চিকিৎসার সমস্ত দায়িত্বভার কিন্তু বহন করবে বা গ্রহণ করবে। এমনই এক বিশেষ প্রকল্প চালু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নাম হলো শিশু সাথী প্রকল্প। তো গরিব মা এবং বাবারা যারা দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে হিমশিম খান, তাদের পক্ষে নিজের সন্তানের শৈশবকালে চিকিৎসার বাড়তি খরচ যোগান দেওয়া মোটেই সম্ভব নয়। এই কথা চিন্তা করেই সেই সমস্ত গরিব পিতামাতাকে তার সন্তানের জন্য একটি প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য তথা চিকিৎসার পরিষেবা দেওয়ার কিন্তু সিদ্ধান্ত নিল রাজ্য সরকার, যার মাধ্যমে তারা নিজের সন্তানকে উন্নত এবং অত্যাধুনিক মানের চিকিৎসা করিয়ে তাদের রোগমুক্ত করতে পারবেন। তো 2011 সালের প্রথমবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনকল্যাণমূলক উদ্দেশ্য কাজ করে আসছেন এবং এই উদ্যোগে কিন্তু চালু হওয়া মোট প্রকল্পের মধ্যে এখন পর্যন্ত 75টির বেশি সেই প্রকল্পের মধ্যে একটি প্রকল্প যুক্ত হলো শিশু সাথী প্রকল্প। তো শিশুসাথী প্রকল্প যেটা 2013-র আগস্ট মাসে বিশ্ব স্বাস্থ্য দিবসের দিনেই কিন্তু এই প্রকল্পের ঘোষণা কিন্তু করেছিলেন। তো এই উদ্দেশ্য হলো রাজ্যের শিশুদের একটি রোগমুক্ত বা স্বাস্থ্যবান জীবন কিন্তু দান করা, কারণ আজকে শিশুরা আগামী দিনে জাতির ভবিষ্যৎ এবং তাদের স্বাস্থ্যের উপর খেয়াল রাখা বিশেষ জরুরি। তার ছোটবেলা থেকে বাচ্চাদের স্বাস্থ্য যাতে ভালো থাকে তার জন্য মুখ্যমন্ত্রীর তরফে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেবারে শিশুসাথী প্রকল্প সম্পর্কে আরও বিস্তারিত আমরা জেনে নেব, কি কি সুবিধা পাওয়া যাবে, কোথায় কোথায় সুবিধা পাওয়া যাবে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু জেনে নেব। তো মুখ্যমন্ত্রী শিশুসাথী প্রকল্পে সাধারণত শিশুদের হার্ট সার্জারির জন্য আর্থিক সাহায্য দেওয়া হয়। তো এ রাজ্যে অনেক এমন সময় শিশু জন্মগ্রহণ করেন যাদের জন্মের অবস্থা থেকেই প্রথম থেকেই কিন্তু ভালো থাকেন। অনেক শিশু রয়েছে হার্টের রোগ থাকে, যেমন কারোর হার্টে ফুটোর সমস্যা থাকে, কারো হার্টে রক্ত চলাচলের সমস্যা থাকে, হৃদযন্ত্রের বিভিন্ন রকমের সমস্যা থাকে বা কোনো জেনিকাল যে কার্ডিয়াল ডিফেক্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা কিন্তু থাকে। তো হার্ট সংক্রান্ত যে কোনো অপারেশনের ক্ষেত্রে আর্থিক সুবিধা কিন্তু পাওয়া যাবে এই শিশুসাথী প্রকল্পের মাধ্যমে। তো কাদের সুবিধা দেওয়া হবে না, শিশুসাথী প্রকল্পের সুবিধার জন্য অবশ্যই সেই পরিবারের পরিবারকে কিন্তু দরিদ্র সীমার নিচে থাকতে হবে। শিশুদের জন্মের সময় শুরু করে 12 বছর বয়স পর্যন্ত কিন্তু এই সুযোগ পাওয়া যাবে। অর্থাৎ একটি শিশু জন্মগ্রহণ করলো, তার 12 বছর বয়স পর্যন্ত কিন্তু এই শিশুসাথী প্রকল্পের যে সুবিধা সেটা কিন্তু পাওয়া যাবে। এবং চিকিৎসার পরেও কোনো প্রয়োজন হলে সেই বাচ্চাকে ওষুধ বা অন্যান্য খরচ কিন্তু দেওয়া হবে। তো এখন দেখে নেব যে কোন কোন হাসপাতালে এই সুবিধা রয়েছে। না, শিশুসাথী স্কিমের সুবিধা স্বাস্থ্যসাথীর মতোই যে কোনো হাসপাতালে চাইলে কিন্তু পাওয়া যাবে না। নির্বাচিত কয়েকটি হাসপাতালে দেওয়া হয়েছে, যেমন দুর্গাপুর মিশন হাসপাতাল রয়েছে, কলকাতা বিএম বিড়লা হাসপাতাল রয়েছে, কলকাতা RN Tagore International Institute of Cardiac Science রয়েছে, কলকাতা এসএসকেএম হাসপাতাল রয়েছে, এটাকে পিজি নামে পরিচিত, কলকাতা আরজি কর মেডিকেল কলেজে রয়েছে, কলকাতা বিসি রায় মেমোরিয়াল হসপিটাল রয়েছে। সুতরাং এই সমস্ত হসপিটালে কিন্তু চিকিৎসার সুযোগ পাওয়া যাবে। তো এখানে আবেদনের জন্য কি কি নথির প্রয়োজন? না, শিশুর এবং শিশুর অভিভাবকদের আধার কার্ড অবশ্যই লাগবে, শিশুর মায়ের বা অন্য কোনো অভিভাবকের ভোটার কার্ড থাকতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার অবশ্যই থাকতে হবে, বাসিন্দা হতে হবে, শিশুর অভিভাবকের আয়ের প্রমাণপত্র থাকতে হবে এবং আবেদনকারীর দুটি পাসপোর্ট সাইজের ফটো লাগবে এবং বিপিএল ক্যাটাগরির রেশন কার্ড কিন্তু থাকতে হবে, যেটা এসপিএইচ, পিডবলএইচ এইসব ক্যাটাগরির বা AAY এইসব ক্যাটাগরির কার্ড কিন্তু থাকতে হবে। তো কিভাবে আবেদন করবেন? না, শিশুসাথী প্রকল্পের যে অফলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ নির্দিষ্ট ফর্ম নিয়ে তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে ফর্ম কিন্তু জমা করতে হবে। এই জন্য অভিভাবকদের যোগাযোগ করতে হবে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে, সেখানে গিয়ে হেলথ অফিসারের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং তারপর আবেদনপত্রটি সেখানে যথাযথ পূরণ করে সেখানে জমা করতে হবে। অর্থাৎ যে শিশুসাথী প্রকল্পের যে নির্দিষ্ট ফর্ম রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করে বা প্রিন্ট আউট করে যে কোনো সাইবার ক্যাফ থেকে বা যে কোনো কম্পিউটার দোকান থেকে সেটা ডাউনলোড করে, অথবা চাইলে আপনি এটা যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেখানে গিয়েও আপনি যোগাযোগ করতে পারেন, তাদের সঙ্গে ফর্ম নিয়ে তার সঙ্গে সেখানেই ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সঙ্গে দিয়ে সেখানে কিন্তু জমা করতে পারেন। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।